আজকের মাহফিলটা আমার জীবনের শেষ মাহফিল হয়ে যেতে পারে। জানি না আজকের এই বসা কার জীবনের শেষ বসা হয়ে যাবে। যেদিন মালাকুল মউত আজরাইল আমার সামনে হাজির হয়ে যাবে, আল্লাহ তাআলার হুকুমে আমার দেহ থেকে যখন রূহ আলাদা হয়ে যাবে, কিছু মানুষ দৌড়ায় দরসখোলা মসজিদে যাবে মাইকে আলান দেওয়ার জন্য। কয়েকজন বাসচারের বাঁশ কাটতে ব্যস্ত হয়ে যাবে, মহিলারা বড়ই পাতার গরম পানি করতে ব্যস্ত হয়ে যাবে, কয়েকজন লোক দৌড় দিয়া কবরস্থানে যাবে, আমার জন্য একটা কবর খনন করবে। আর কয়েকজন মোহাম্মদপুর নতুন বাজারের পথে রওনা হবে কাফনের কাপড় কেনার জন্য। আর কয়েকজন আমাকে গোসল করানোর জন্য নিয়ে যাবে, মশারি টানায়া বড়ই পাতার গরম পানি দিয়া জীবনের শেষবারের মতো গোসল দিয়া দিবে। মার্কিন সাদা কাফনের প্যাকেট বানায়া আমার লাশ যখন কবরে রাখা হবে, তখন আমার নাম বলবে না, শুধু নামের সঙ্গে বলবে অমুকের লাশ। চারজন শক্তিশালী মানুষ কাঁধে বহন কইরা জানাজার মাঠে নিয়ে যাওয়া হবে। চার তাকবীরের সহিত জানাজা কমপ্লিট হবে। আল্লাহুম্মা গফির লিহাইনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহিহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। চার তাকবীরের সহিত জানাজা কমপ্লিট কইরা আবার চারজন মানুষ আমাকে কাঁধে বহন কইরা কবরস্থানে নিয়ে যাবে। যেই কবরে লাশ দাফন করা হবে, কবরের পাশে যখন খাট রাখা হবে, এতক্ষণ যেই সাহসী চারজন মানুষ আমার লাশ বহন করছে, এর চাইতে আরো সাহসী দুই তিনজন মানুষ কবরে নামবে। সব মানুষ কিন্তু কবরে লাশ নামাইতে পারে না, সাহস পায় না। দুই তিনজন মানুষ লাশ নামাইবার জন্য কবরে নামবে। আবার আপনার লাশ যখন কবরে রাখা হবে, এতক্ষণ মাইয়াত যখন আওয়াজ শুনতে পায় মানুষের, তখন চিন্তা করে এতগুলো মানুষ কবরস্থানে, আমার চিন্তা নাই। কবরস্থানে অনেক মানুষের সুরগুলো শোনা যায়, আওয়াজ শোনা যায়, জুতা স্যান্ডেলের আওয়াজ শোনা যায়। যখন দুই তিনজন মানুষ কবরে নামবে, লাশ যখন কবরে নামানো হবে, লাশ কবরে নামাইবার পর একজন একজন করে যখন কবর থেকে লাফ মেরে উঠিয়া যাবে, ভাইয়েরা আমার, কবরের বাসিন্দার করে যায় কামড় মারবে, কিরে কার জন্য আমি বাড়ি সাজাইলাম, কার জন্য গাড়ি সাজাইলাম, কার জন্য দুনিয়ার অর্থ সম্পদ ব্যয় কইরা এত কিছু করলাম, যে আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেই নাই, শুধু দুনিয়ার পিছনে দৌড়াইলাম। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? হায়, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? যে আল্লাহর কুদরতি পায়ে সাজদা দেই নাই, দুনিয়ার পিছনে দৌড়ায়া মালিকের জিকির করার সময়টাও পাই নাই। হে আমার ভাই, তুমি না আমার ভাই, তোমার জন্য আমি কত পয়সা ব্যয় করলাম, যখন যা চাইতা সব কিছু দিতাম। তুই না আমার সন্তান, আমার সন্তান হয়া বাবার একা রাইখা তোমরা কেন চলে যাও? এভাবে মাটিতে আমাকে আপনাকে দাফন করা হবে। দাফনের সময় আমার কবরে লাশ দাফন করার সময় বলবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইভাবে তিন মুষ্টি মাটি দিয়া মাটি দেওয়া শুরু হয়ে যাবে। কবরে লাশ দাফন করে সবাই চলে আসবে। যদি দুনিয়ার হায়াতের জিন্দেগিটা ঈমান আমল নিয়ে কাটাইতে পারি, ফিরিস্তা এসে যখন আমাকে প্রশ্ন করবেন, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাদার রাজুলু আল্লাযী বুইসা ফীকুম, তখন ফেরেশতাদের প্রশ্নের জবাব দিতে পারব। পাঁচ ওয়াক্ত নামাজ যারা ঠিক মতো পড়বে, কবরে ফেরেশতারা যখন প্রশ্ন করবে তার জবাব আল্লাহ সহজ করে দিবেন, সহজেই জবাব দিতে পারবেন, আমার রব একমাত্র আমার আল্লাহ। এতক্ষণ যে কথাগুলো শুনলাম ভাইয়েরা আমার, আল্লাহর প্রতি ঈমান আনা লাগবে, ফেরেশতাদের প্রতি ঈমান আনা লাগবে। ফেরেশতাদের মধ্যে চারজন ফেরেশতা হলো শ্রেষ্ঠ। মরণ মৃত্যু স্বাদ আস্বাদন করা লাগবে, আমরা সকলে মৃত্যু স্বাদ গ্রহণ করা লাগবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সকলেরই মরণ একদিন চলে আসবে। সে মরণের দায়িত্বটা, মরণ গ্রহণ করার দায়িত্বটা, রূহ কবজ করার দায়িত্বটা আল্লাহ তাআলা আজরাইল ফেরেশতাকে দান করেছেন। আজরাইল ফেরেশতা আসছেন, বিশ্বাস করা লাগবে। মিকাইল ফেরেশতা যা আছেন, বিশ্বাস করার নাম হলো ঈমান। ইসরাফিল ফেরেশতাও আছেন, মিকাইল ফেরেশতাও আছেন, জিবরাইল ফেরেশতাও আছেন, অসংখ্য অগণিত ফেরেশতা আল্লাহ তাআলা বানিয়েছেন। আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের প্রতি ঈমান, ওয়া কুতুবিহি, আল্লাহ তাআলার কিতাব সমূহের প্রতি ঈমান। আসমান থেকে আল্লাহ নবীদের কাছে একশত চারখানা কিতাব নাজিল করেছেন। আমরা কোরআন অনুযায়ী চলবো, কিন্তু সবগুলো আসমান থেকে আল্লাহ কিতাব পাঠাইছেন একশত চারটা। এটা বিশ্বাস করার নাম হলো ঈমান। ও রাসূলিহি, রাসূলগণের প্রতি ঈমান। আদম থেকে আমাদের নবী পর্যন্ত লক্ষাধিক নবী রাসূল পয়গম্বর আল্লাহ পাঠাইছেন। আমাদের নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে আসমানি গ্রন্থ নিয়ে যত নবী দুনিয়াতে আসছেন, আদম থেকে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীগণের প্রতি ঈমান আনা, এটাও ঈমান। সুবহানাল্লাহ কোন।
ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের প্রতি ঈমান, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তত তাকদীরের প্রতি ঈমান আনা, ওয়াল বাসি বাদাল মাউত, আমাদের হায়াতের মালিক যেমন আল্লাহ, মরণ দেওয়ার মালিক আল্লাহ, আবার ইন্তিকালের পরে যখন আমাদেরকে কবরে দাফন করা হবে তখন আবার পুনরায় আমাদেরকে জীবিত করা হবে, এটা বিশ্বাস করার নাম হলো ঈমান। জোরে কোন সুবহানাল্লাহ। কিছু ঈমানই মুজাকারা করলাম, আল্লাহর প্রতি ঈমান, পরকালের প্রতি ঈমান, ওয়াল বাসি বাদাল মাউত, ফেরেশতাদের প্রতি ঈমান, কিতাব সমূহের প্রতি ঈমান, নবীদের প্রতি ঈমান, এগুলো আমরা বিশ্বাস করা লাগবে কি লাগবে না?